প্রতিটা মেয়ের শ্বশুরবাড়িতে কিছু মানুষ থাকে এক্স ওয়াই জেড, যাদের কারণে দেখা যায় সুন্দর একটা সংসার অশান্তিতে ভরপুর হয়ে যায়। যেমন ধরেন হাজব্যান্ডের আপন ভাই বোন হোক, চাচাতো ভাই বোন, ফুফাতো ভাই বোন হোক, এদের কারণে দেখা যায় যে একটা সংসারে এত বেশি অশান্তি হয় যেটা আর কখনো ঠিক হবারও নয়। দেখবেন হাজব্যান্ডের মুখেও অনেকবার শুনেছেন আপনি যে এই ভাই বোনগুলো আমাকে অনেক যন্ত্রণা করেছে, কষ্ট দিয়েছে, দুঃখ দিয়েছে। আপনি নিজেও দেখেছেন হয়তো তারা কোনো সুখে দুঃখে কোনো কষ্টের সময় তারা কিন্তু ছিলও না। এরপরেও দেখবেন তারা আসতে পেরেছে, খুব সুন্দর করে খেতে পেরেছে, ভাইয়ের ঘরে এসে ভাইয়ের বউয়ের কাছ থেকে সব কিছু পেয়েছে। একটা সময় কারণে অকারণে যখন তাদের আসা যাওয়া বন্ধ হয়ে যায় কিছুদিনের জন্য, তারা একটা পরিকল্পনা করে আবার একটা চলে আসবে, দেখা যাবে যে ঢুকে যাবে। ঢুকে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করবে যেন আপনার আপনার সংসারটাই নষ্ট হয়ে যায়। ওরাই শুধু এখানে রাজত্ব করে, অথচ ওরা কিন্তু কখনোই তার ভালো মঙ্গল চায়নি। সেটা আপনার হাজব্যান্ডের কাছে হয়তো আপনারা অনেক হাজারবার শুনেছেন এরকম যে তারা আমার কখনোই আপন ছিল না। আসলে দেখা যায় যে ওই মানুষগুলাই একটা সময় বিক্ষুব্ধ হয়ে হাজব্যান্ড ওয়াইফের মধ্যেই সমস্যাগুলো সৃষ্টি করে। ওরা আসলে ভালোবাসে না, ওরা হচ্ছে প্রতিশোধ নেওয়ার জন্য পরিকল্পিতভাবে এই কাজগুলা করে। তারা এমন ভাব দেখায় যে তাদের ভাইকে তারা অনেক বেশি ভালোবাসে, অনেক বেশি পছন্দ করে, মানে কোনো কিছু না করে জাস্ট তাদের কথার মাধ্যমে সব কিছু তারা করার চেষ্টা করে। আসলে তখন দেখা যায় যে আসলে সবাই বুঝে, উভয় পক্ষেই বুঝে যে মানে কেউ কারো আপন না, আসলে সব কিছু অভিনয়। তারপরেও দেখা যায় যে কিছু প্রয়োজনের জন্য, উভয় পক্ষের কিছু প্রয়োজনীয়তার জন্য তারা কিন্তু ভালো দেখাতে চায়, ভালো থাকতে চায়। আর ওই যে ভালো থাকার যেই একটা কষ্ট, তাদের ভালো থাকার জন্য যে একটা কষ্ট সাফার করতে হয়, সেটা কিন্তু সম্পূর্ণই তাদের ওই যে অন্যের মেয়েটার ঘাড়ে এসে পড়ে, তার স্ত্রীর গায়ে ঘাড়ে এসে পড়ে, সব কিছু তাকেই সাফার করতে হয়। অথচ দেখা যায় যে তারা কেউ মানে যে ভাই বোন কিংবা যারা, যাদের জন্য আজকে তাদের সংসারে অশান্তি হচ্ছে, তারা কখনোই তার কোনো কাজে আসে নাই। সেও জানে, সেও কিন্তু সেটা হাজারবার হাজারবার বলেছে যে তারা আমার কখনো কোনো কাজে আসে নাই, তারা সবসময় আমার শত্রু ছিল। তারপরেও দেখা যায় যে আসলে তাদের জন্য তারাই ভালো। যার কারণে আসলে শ্বশুরবাড়ির এই যে লোকগুলার কাছ থেকে সবসময় নিরাপদ দূরত্বে থাকা ভালো, লিমিটের মধ্যে সব কিছু করা উচিত আমি মনে করি। তাদের জন্য আন্তরিকভাবে কোনো কিছু না করাই বেটার। আন্তরিকভাবে তাদের সাথে না মিশাই উচিত, তাদেরকে এমন কিছু বলা উচিত না যেটা হয়তো যেটার কারণে আপনি দাবার গুটি হয়ে যাবেন।
আসলে কি বলবো আর, বলতে বলতে এই যে আমি একটা পেঁপে আমার হেল্পিং হ্যান্ডকে বললাম এই পেঁপেটা কেটে নেওয়ার জন্য, অনেক দিন বাজার থেকে আনা হয়েছে, এখন দেখলাম সেটা পেকে গিয়েছে, অনেক মিষ্টিও ছিল, গ্রামের বাজার থেকে আনা হয়েছে। আর দেখবেন আপনার পরিবারে যখন সুখ শান্তি দেখবে তারা, মানে ভালো কিছু দেখবে, তখনই কিন্তু ভাই বোন কিংবা পাড়া প্রতিবেশী কিছু মানুষ থাকবে, মানে ষড়যন্ত্রে লিপ্ত হবে, যাতে কিভাবে তাদের পরিবারে অশান্তি করা যায়। তারা মনে হয় অনেক বেশি ভালো আছে, সুখে আছে, এটাকে কিভাবে তারা আসলে নষ্ট করতে পারে সেই পরিকল্পনা করেই কিন্তু তারা মোটামুটি এসে ঢুকে সেই পরিকল্পনা তারা সাকসেস করবেই। যতক্ষণ পর্যন্ত আপনার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে অশান্তি সৃষ্টি করতে পারবে না, ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা বিভিন্নভাবে পরিকল্পিতভাবে ঘুরঘুর করবে আপনার ঘরে এসে আশেপাশে। আসলে এরকম কিছু মানুষ আসলে চিহ্নিত হয়ে গিয়েছে আমার কাছে, যেটা আমার সংসারের সাথেও হয়েছে, আমার সাথেও হয়েছে। আমি আসলে ভুক্তভোগী। আমি জানি প্রায় মেয়েদের ঘরে এই ধরনের কিছু শত্রু থাকে, যারা ছদ্মবেশে আপন ভেবে কিন্তু আপনার ঘরে অশান্তি করবে, কষ্ট দিবে, মানে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করবে যেটা কখনো আর আসলে শুধরানো যায় না। স্বামী স্ত্রীর মধ্যে আসলে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করে যেটার কারণে হয়তো অনেক বড় একটা পরিকল্পনা নিতে অনেক সময় আসলে বাধ্য হয় তারা। যাই হোক, এই যে কথা বলতে বলতে এদিকে বেশ কিছু সবজির বাজারও আনা হয়েছে। আসলে সবজি ছাড়া আমার ভাত খেতে একদমই পারি না। মাছ মাংস দিয়ে অনেকেই খেতে পারে, কিন্তু মাছ মাংস থাকলেও আমার কাছে আসলে সবজিটা খুবই প্রয়োজন হয়। সবজি ছাড়া আমি খেতেই পারি না, যার কারণে সবজি শেষ হয়ে গিয়েছিল। সকাল সকাল কিছু সবজিও নিয়ে এসেছে। এখন সব কিছু বের করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখবো আর কি। এই যে সব কিছু ঝুড়িতে আর রেখে দেয়া হচ্ছে।